আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের kose dekhi উনিশ দশমিক দুইয়ের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi উনিশ দশমিক দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার এক নম্বরের অঙ্কগুলো শেখাবো। এক নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করি। তো এই অঙ্কগুলো কীভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে এক দাগ দিয়ে অঙ্ক টুকে নেব। X square plus fourteen X plus forty nine. এবার দেখো এটাকে আমি কীভাবে উৎপাদক করব। এটাকে আমি সূত্রের সাহায্যে উৎপাদক করব। সূত্রটি হচ্ছে A plus B whole square. তো A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square, এভাবে করব। এখন দেখো এটাকে এ ভাববো, তো এটাকে ভেবে নিলাম এ স্কোয়ার প্লাস সূত্র অনুযায়ী টু বসাবো। এবার দেখো আমি এটা পেয়ে যাচ্ছি, এ বসিয়ে দিলাম, বিটা আমি পরে বসাচ্ছি, আগে প্লাস এই বিটা বের করছি। উনপঞ্চাশের বর্গমূল করলে হয় সাত সাত উনপঞ্চাশ, তো সাত দিয়ে মাথায় কিন্তু আমি বর্গচিহ্ন বসিয়ে দিলাম। তো বি পেয়ে গেলাম, তো বিটা এখানে আমি বসিয়ে দেবো, ঠিক আছে। তো A square plus two A B plus B square. তো এটা এখন কিসের সূত্র হলো? এটা তোমার সূত্র হলো A plus B whole square সূত্র। তো এটা এ আর প্লাস এটা হচ্ছে B, A plus B whole square, ঠিক আছে। এবার দেখো এর মাথায় স্কোয়ার আছে মানে বর্গ আছে, বর্গ তাহলে কী হবে, এটাকে আমি দুইবার বসাতে পারি। তো এক্স প্লাস সেভেন আর এক্স প্লাস সেভেন, এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বর প্রশ্নটুকু নেব, four M square minus thirty six M plus eighty one. এটা দেখো আগের মতো করব, এটা করব এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, মানে A square minus two A B plus B square, এইভাবে করব। তো এখন দেখো এটার বর্গমূল করলে হয় দুই দুয়ে চার, মানে বন্ধের মধ্যে করছি সেই জন্য এখানে এর বর্গমূল বসাতে হবে, এম আর বাইরে স্কোয়ার, এটা হলো এ স্কোয়ার। তো টু এ তো পেয়ে যাচ্ছি, ইন্টু বিটা পরে বসাচ্ছি, আগে বিটা বের করে নিচ্ছি, নয় নয় একাশি হবে, আর বাইরে স্কোয়ার, তো পেয়ে গেলাম বি নয়। এবার এটা দেখো সূত্র হয়ে যাচ্ছে A square minus two B plus B square সূত্র, তো এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি।
তো এটা হলো হোল স্কোয়ার। এটার মাথায় বর্গ আছে, তো এটা দুইবার বসবে, টু এম মাইনাস নাইন আর টু এম মাইনাস নাইন। এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো তিন নম্বর প্রশ্নটুকু নেব, twenty five x square plus thirty x plus nine. দেখো এটা কীভাবে করব, এটা করব প্লাসের সূত্র অনুযায়ী, ঠিক আছে। তো পঁচিশে বর্গমূল করলে হয় পাঁচ পাঁচে পঁচিশ এক্স মাথায় স্কোয়ার প্লাস টু সূত্র অনুযায়ী এটা এ বি বসাচ্ছি, পরে বিটা বের করে নিচ্ছি, তিন তিরিকে নয় হয়, বি পেয়ে গেলাম, বি বসিয়ে দিলাম। এখন এটা সূত্র হয়ে গেলো এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র, তো এটা এ প্লাস এটা হচ্ছে বি হোল স্কোয়ার। এখন এটার মাথায় বর্গ আছে, তো এটা দুইবার বসবে, ফাইভ এক্স প্লাস থ্রি আর ফাইভ এক্স প্লাস থ্রি, ঠিক আছে। এবার দেখো চার নম্বর প্রশ্নটুকু নেব, one two one B square minus অষ্টআশি বিসি প্লাস ষোলো সি স্কোয়ার। এটা মাইনাসের সূত্র, তো মাইনাসের সূত্র অনুযায়ী বসাবো। এটা বর্গমূল করলে হবে এগারো, এগারোকে এগারো গুণ করলে একশো একুশ হয়, বি আর মাথায় স্কোয়ার মাইনাস সূত্র অনুযায়ী টু, এ তো পেয়ে যাচ্ছি, আর বিটা বসাবো। বিটা কী হবে দেখো, আগে বিটা বের করে নিচ্ছি, চার চারে ষোলো হয়, এবার পেয়ে যাচ্ছি বি। আবার দেখো এটি গুণ করে কিন্তু এটাই হবে, ঠিক আছে। তো এটা সূত্র হয়ে গেলো মাইনাসের সূত্র, তো এটা এগারো বি মাইনাস চার সি আর এটা ঘিরে দিয়ে হোল স্কোয়ার, ঠিক আছে। তো এটা দেখো মাথায় স্কোয়ার আছে, তো কী করতে হবে, এটা দুইবার বসাতে হবে। তো এটাকে দুইবার বসিয়ে নিচ্ছি, eleven B minus four C into eleven B minus four C, এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নিচ্ছি, এক্স স্কোয়ার ওয়াই বাইরে square minus four X square Y square. এখন দেখো এই এটাকে আমি বন্ধনী উঠিয়ে নেব, তো স্কোয়ার আছে এখানে, স্কোয়ার গুণ করবো, চার দুই দুয়ে চার, আর ওয়াই একবার স্কোয়ার পাবে, এটা থাকছে four X square Y square. এখন দেখো এই দুই জায়গা থেকে কিন্তু এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার কমন নেওয়া যাবে। তো এখানে আমি এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার কমন নিলাম, থাকছে এখানে কি, এখানে থাকছে এক্স স্কোয়ার আর মাইনাস এখানে থাকছে ফোর। এবার দেখো এটি ভেঙে নেব, এক্সের ঘাত টু আছে, এক্স দুইবার বসবে, হ্যাঁ ওয়াইয়ের ঘাত টু আছে তো ওয়াইটা দুইবার বসবে। এবার দেখো এটাকে আমি সূত্রে ফেলবো, এটা হয়ে যাবে তোমার A square minus B square সূত্র। A square minus B square সূত্র কী হয়, দেখো A square minus B square সূত্র কী হয়, A plus B into A minus B হয়। তো এটাকে আমি বি স্কোয়ার করলাম। এবার দেখো এখানে নিচে সূত্র বসিয়ে নেব, এক্স গুণিত এক্স গুণিত ওয়াই গুণিত ওয়াই, আর এটা হলো A plus B into A minus B, ঠিক আছে। আর এগুলো কিন্তু তোমার এই এরকম ইন্টু দিলেও করলেও হবে, ইন্টু দিয়ে করলেও হবে, ঠিক আছে। এবার ছয় নম্বর দেখো প্রশ্নটিকে নেব, A power four plus four A square B square plus four B power four সমান। এখন দেখো এই অঙ্কটা কীভাবে করবো তোমরা মন দিয়ে বোঝো। এটাকেও দেখো সূত্রে ফেলবো, A plus B whole square সূত্রে ফেলবো। তো এটা এ, ভিতরে একটা স্কোয়ার পাবো, বাইরে একটা স্কোয়ার পাবো, ঠিক আছে। বাইরে স্কোয়ার করতেই হবে, আর বাকিটা যেটা থাকবে সেটা ভিতরে করে দিলাম। প্লাস সূত্র অনুযায়ী টু, এটা পাচ্ছি এ। এবার দেখো বি বসাবো, আগে এটা বিটা বের করে নিচ্ছি, দুই দুয়ে চার হয়, এটা ভিতরে স্কোয়ার আর এটা হচ্ছে বাইরে স্কোয়ার। তো পেয়ে আছি বি, বি পাচ্ছি টু বি স্কোয়ার। এখন দেখো এটা হচ্ছে এ প্লাস এটা হচ্ছে বি, এটা হলো A plus B whole square. তো দেখো মাথায় বর্গ আছে, তো এটা দুইবার বসবে, A square plus two B square, আবার A square plus two B square. এটাও তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো সাত নম্বর প্রশ্নটুকু নেব। প্রশ্ন আছে four X square minus sixteen. এখন দেখো এই দুটো থেকে কিন্তু ফোর কমন নেওয়া যাবে, ফোর কমন নিয়ে নেব। তো এটাকে এটাতে ভাগ করলে এক্স স্কোয়ার থাকে, আর মাইনাস এটাকে এটাতে ভাগ করলে চার চারে ষোলো। এখন দেখো এই চারকে ভাঙলে হবে দুই দিয়ে চার, এভাবে ইন্টু দিয়ে বসালে হবে, গুণ চিহ্ন দিয়ে বসালেও হবে, ঠিক আছে। এটাকে সূত্রে ফেলবো, তো এটা হলো এ স্কোয়ার মাইনাস এটা করবো বি স্কোয়ার, ঠিক আছে, এটা বি স্কোয়ার মাথায় কিন্তু এটা আছে। তো এবার টু ইন্টু টু এটা হলো A plus B into A minus B, বুঝা গেল। এবার দেখো আট নম্বর প্রশ্নটুকু নেব, একশত একুশ মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার, এটা দেখো A square minus B square সূত্র হবে, তো একশো একুশকে বর্গমূল করলে হবে এগারো, আর মাথায় বর্গ চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম, ছয় ছয় ছত্রিশ এক্স আর মাথায় স্কোয়ার। এটা দেখো A square minus B square সূত্র, A square minus B square সূত্র হয় এ, এটা এ প্লাস এটা বি ইন্টু এটা এ আর মাইনাস এটা হচ্ছে B, A plus B into A minus B. এবার দেখো নয় নম্বর, নয় নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব। প্রশ্নে আছে X square Y square minus P square আর কিউ স্কোয়ার। এখন দেখো এটাকে আমি সূত্রে ফেলবো A square minus B square সূত্র, তো এটা আমি মাথায় বাইরে স্কোয়ার দিয়ে দিলাম, এটা হবে পি কিউ বাইরে স্কোয়ার। তো A square minus B square সূত্র হয় A plus B into A minus B, ঠিক আছে। এবার দেখো দশ নম্বর প্রশ্নটুকু নেব, এইটটি এম স্কোয়ার মাইনাস একশত পঁচিশ। দেখো এটা কীভাবে করবো, এটা দেখো দুটো থেকে কিছু কমন যাচ্ছে কিনা দেখবো, দুটো থেকে দেখো ফাইভ কমন যাচ্ছে, আর এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে ষোলো এম স্কোয়ার, আর এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে এটা হবে পঁচিশ। এখন পাঁচ এটাকে সূত্রে ফেলবো, তো চার চারে ষোলো হয় এম স্কোয়ার, এটা হয় পাঁচে পাঁচে পঁচিশ, ঠিক আছে। এবার দেখো পাঁচ, এটা হলো A square minus B square সূত্র, A square minus B square সূত্র হয় এ, এটা এ ভাবলাম, প্লাস এটা বি ইন্টু এটা এ মাইনাস এটা হচ্ছে বি।
এটাও সুন্দরভাবে তোমাদের শিখিয়ে দিলাম। এরপরে দেখো এগারো নম্বর, এগারো নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব A X square minus A Y square. এখন দেখো এটা কীভাবে করব, এটা দেখো এই দুটো থেকে কিন্তু এ কমন নেওয়া যাবে, এ কমন নিলাম, তো এখানে থাকছে এক্স স্কোয়ার মাইনাস এখানে ওয়াই স্কোয়ার। এখন এটা এ বসিয়ে নেব আর এটাকে সূত্রে ফেলবো, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস এটা ধরো বি স্কোয়ার, ঠিক আছে। এ এটা সূত্রে ফেলে নেবো, A plus B into A minus B হবে, তো এটা এ প্লাস বি ইন্টু এটা এ, এটা হচ্ছে মাইনাস বি, এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো বারো নম্বর প্রশ্নটুকু নেব, দেখো অঙ্কটুকু নিয়েছি one minus M plus N whole square. এখন দেখো এটা সূত্রে ফেলবো, তো ওয়ান স্কোয়ার মানে এটা এ স্কোয়ার ভাবলাম, আর এটা ভাবছি বি স্কোয়ার। তো A square minus B square সূত্র কি? A square minus B square সূত্র হয় এ প্লাস এটা হচ্ছে গোটায় বি, হ্যাঁ, আর এ মাইনাস এটা বি বসবে। তো দেখো এই মাইনাসের সাথে আবার কিন্তু এটা গুণ হবে, মাইনাস প্লাসে মাইনাস এখানে হয়ে যাবে, বোঝা গেল? এই অঙ্কটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো তেরো নম্বর প্রশ্নটুকু নেব, two A minus B minus C whole square minus A minus two B minus C square, A C whole square. দেখো এই অঙ্কটা কীভাবে করবো তোমরা একটু মন দিয়ে বুঝবে, একটু কঠিন আছে। দেখো এই অঙ্কটা দেখো, এটা গোটায় ধরো এ স্কোয়ার মাইনাস এটা গোটা হচ্ছে B square, A square minus B square এটা সূত্র বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এটা হচ্ছে এ গোটা, এটা এ প্লাস এটা গোটায় বসিয়ে নেব A minus two B minus C, ঠিক আছে, ইন্টু এটা গোটায় এ বসাবো two A minus B minus C, R minus এটা গোটায় বসাবো। তো এখন দেখো এ বসালাম, এবার দেখো এই মাইনাসের সাথে মাইনাস থাকতে গেলে কিন্তু এই চিহ্নগুলো গুণ করতে হয়, প্লাস থাকলে গুণ করতে হয় না, মাইনাস মাইনাসে প্লাস টু বি আর মাইনাস মাইনাসে প্লাস সি, ঠিক আছে, এটা ঘিরে দিলাম। এখন দেখব এগুলোর মধ্যে কোনগুলো যোগ বিয়োগ করা যাচ্ছে, সেগুলো যোগ বিয়োগ করে নেব। তো এখন দেখো টু এ আর এখানে এ, তো কত হবে, দুটোই প্লাস আছে, তো থ্রি এ এখানে হবে, দেখো মাইনাস বি আর মাইনাস টু বি দুটোই যোগ করতে হবে, তো এটা হয়ে যাবে থ্রি বি মাইনাস সি আর এখানে আছে মাইনাস সি, ঠিক আছে। তো কী করতে হবে, দুটো যোগ করতে হবে, তো মাইনাস টু সি হয়ে যাবে। আর এবার এখানে দেখব, দেখো টু এ আর এখানে এ, এটা প্লাস এটা মাইনাস বিয়োগ করতে হবে, তো দুটি থেকে একটি বাদ দিলে একটি এ মাইনাস বি আর প্লাস টু বি, তো এটা থেকে এটা বিয়োগ করতে হবে, এটা বড়, দুটি থেকে একটি বাদ দিলে একটি বি থাকবে, এটা প্লাস বসবে বি মাইনাস সি আর প্লাস সি, তো বিয়োগ করে দিলাম, কেউ থাকে না, তো এটা থাকলো, ঠিক আছে। এই অঙ্কটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব X square minus two X Y minus three Y square. এখানে দেখো এখানে যদি নয় থাকতো এটা কিন্তু সূত্রে ফেলা যেত, চার থাকলেও সূত্রে ফেলা যেত, এখানে তিন আছে মানে তিনে বর্গমূল করা যাবে না, এটা সূত্রে ফেলা যাচ্ছে না। তো কি করতে হবে, এটা আমি একটু বুদ্ধি খাটিয়ে সাজিয়ে নেব। দেখো এক্স স্কোয়ার মাইনাস এটা সূত্রটা বসিয়ে নেব টু এ আর এটা হচ্ছে এটা বি। এখন কি করব, এখানে আমি ওয়াই স্কোয়ার বসিয়ে নেব, ঠিক আছে। এখানে আমি এটা ওয়াই স্কোয়ার বসিয়ে নিচ্ছি, এটা হয়ে গেলো A square minus two A B plus B, এই এখানে হবে মাইনাস আছে তো আমি প্লাস বসালাম, ঠিক আছে, প্লাস বসিয়ে দিলাম এটা, তো প্লাস ওয়াই স্কোয়ার হলো, বি স্কোয়ার হয়ে গেলো। তো দেখো প্লাস দিয়ে কিন্তু ধার করেছি এটা ওয়াইটা, তো কী করতে হবে মাইনাস দিয়ে এটা বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে, মাইনাস দিয়ে বাদ দিয়ে দিলাম, মানে ওয়াই স্কোয়ার ধার করলাম আর ওয়াই স্কোয়ার দিয়ে দিলাম ধারটা, আর থাকছে কি এটা থাকছে, তো মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার এখানে বসিয়ে নেব, বসিয়ে নিলাম। এবার দেখো কী করছি, এটা একটা সূত্র হচ্ছে A square minus two B plus B সূত্র হচ্ছে, তো A minus B whole square. এখন দেখো এখানে কি থাকছে, এখানে দেখো ওয়াই স্কোয়ার আছে আর এখানে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার আছে, মানে দুটোই মিলে যাচ্ছে, তো মাইনাস মাইনাস তাহলে কী করতে হবে, যোগ করতে হবে। তো এখানে হয়ে যাবে মাইনাস তিন আর এখানে একটি আছে তো চারটি হবে তোমার, তো ফোর ওয়াই স্কোয়ার, বুঝতে পারলে? এবার দেখো এটাকে আবার সূত্রে ফেলবো, এটা গোটাই ধরো এ স্কোয়ার মাইনাস এটা করবো বি স্কোয়ার, বি স্কোয়ার করে দিলাম, তো এটা হলো A square minus B square সূত্র, তো গোটাই করবো A plus B ইন্টু এটা হচ্ছে এ মাইনাস বি। এটা তোমাদের করে দিলাম। এখন দেখব এটির মধ্যে কোনগুলো যোগ বিয়োগ করা আছে সেগুলো করব। এখন দেখো এক্স, এখানে দুটি ওয়াই, এখানে একটি ওয়াই, এটা যোগ এটা বিয়োগ, বিয়োগ করতে হবে। তো যেটা বড় সেটা চিহ্ন বসে, দুটি থেকে একটি বাদ দিলে একটি ওয়াই, তো এক্স প্লাস ওয়াই বসলো। এখানে দেখো এক্স বসাবো, minus Y minus two Y, তো দুটি থেকে একটি বাদ দিলে একটি থাক, এটা বিয়োগ করতে হবে না, যোগ করতে হবে, বিয়োগ বিয়োগ তাহলে যোগ করতে হয়। তো কী করতে হবে যে মাইনাস এখানে থ্রি ওয়াই বসবে, ঠিক আছে। এটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো পনেরো নম্বর, এখানে নম্বর দিয়ে দিলাম পনেরো নম্বর। এবার অঙ্কটুকু নেব, X square plus nine Y square plus six X Y minus Z square. এখন দেখো এই অঙ্কটা কীভাবে করবো তোমরা মন দিয়ে বোঝো। এখানে করবো এটা এক্স, এটা সূত্রে ফেললাম, মাইনাস মাইনাস বলছি প্লাস আছে প্লাস বসবে, সূত্র অনুযায়ী টু, এটা এ পাচ্ছি আর বি বের করবো দেখো, ঠিক আছে। তো বি এটা আমি করতে পারি, আর তার আগে এই অঙ্কটা একটু সাজিয়ে নিলে হতো, এটা মাঝখানে চলে আসতাম, এটা পরে চলে আসতাম, ঠিক আছে। ধরো এখানে আমি ছোট্ট করে একটা লাইন করে দিচ্ছি, তোমরা বুঝে নেবে। X square plus six X Y plus nine Y square minus Z square, ঠিক আছে। এবার দেখো এটা করছি টু এক্স, আর এখানে বসবে দেখো এই প্লাস থ্রি ওয়াই স্কোয়ারটা এখানে বসালাম, তো বি পেয়ে যাচ্ছি থ্রি ওয়াই, ঠিক আছে। এবার মাইনাস এই জেড স্কোয়ারটা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। দেখো এটা একটা গোটাই সূত্র হচ্ছে, এটা কী সূত্র হচ্ছে A square plus two A B plus B square, মানে A plus B whole square সূত্র। এটা হচ্ছে এ প্লাস এটা হচ্ছে বি হোল স্কোয়ার মাইনাস এটা হচ্ছে জেড স্কোয়ার। এটা এখন হয়ে গেলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো A square minus B square সূত্র কী হয়, A plus B into A minus B. তো গোটা এ, এটা গোটা এ প্লাস এটা হচ্ছে বি, এ মাইনাস এটা হচ্ছে বি, ঠিক আছে। এটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো ষোলো নম্বর, ষোলো নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব, A square minus B square plus two B C minus C square.
এখন দেখো এই অঙ্কটা কীভাবে করবো তোমরা মন দিয়ে বোঝো। এই অঙ্কটা এইভাবে করবো, এ স্কোয়ারটা এখানে রেখে দেবো আমি, আর বাকিগুলোকে দেখো বি স্কোয়ার, দেখো মাইনাসটা বাইরে করেছি বলে মাইনাসের সাথে কিন্তু এগুলো গুণ করতে হবে, তো minus plus minus two B C এখানে বসবে, আর মাইনাস মাইনাসে প্লাস সি স্কোয়ার এখানে বসবে, ঠিক আছে। এবার এ স্কোয়ার এখানে বসিয়ে নেব, এটাকে সূত্রে ফেলবো, তো এটা সূত্রে ফেললে এটা হবে এইভাবে বসে নিচ্ছি, দেখো বি স্কোয়ার মাইনাস টু, এটা ধরো এ আর বি প্লাস বি স্কোয়ার, তো এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে A minus B whole square সূত্র, তো এটা এ মাইনাস এটা বি হোল স্কোয়ার। তো এখন দেখো এটাকে আমি সূত্রে ফেলবো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলবো, তো A square minus B square সূত্র হয় এ প্লাস বি, এটা দেখো ইন্টু এ মাইনাস এবার বি, এবার দেখো মাইনাস বসিয়েছি বলে এই মাইনাসের সাথে এটা গুণ করতে হবে, মাইনাস মাইনাসে প্লাস সি, ঠিক আছে। এটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো সতেরো নম্বর, সতেরো নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব। তো প্রশ্নে আছে A square into B minus C whole square minus B square into C minus A square. এখন দেখো এই অঙ্কটা কীভাবে করবো তোমরা মন দিয়ে বোঝো। এখানে করবো আমি এটা গোটায় দেখো এ স্কোয়ার বানাবো, তো এ এখানে রাখলাম আর বি মাইনাস সি এখানে রাখলাম, আর এটাকে গোটায় ঘিরে দেবো আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে, আর মাথায় কিন্তু স্কোয়ার, এটা গোটায় হলো এ স্কোয়ার মাইনাস এটাকে বি স্কোয়ার বানাবো, তো বি সি মাইনাস এ আর দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দিলাম আর মাথায় এ স্কোয়ার, এ স্কোয়ার মাইনাস এটা বি স্কোয়ার হলো। তো এবার দেখো এটা ভিতরে ভিতরে গুণ করে নেব, তো এ বি হবে আর মাইনাস এসি হবে, আর বাইরে হবে এ স্কোয়ার মাইনাস এটা করব বিসি আর মাইনাস এ বি আর বাইরে স্কোয়ার। এখন দেখো এটা হলো A square minus B square সূত্র, A square minus B square সূত্র বসাবো, তো বসিয়ে নেব এ, এটা গোটা কিন্তু এ প্লাস এটা হচ্ছে বি ইন্টু এটা গোটাই হচ্ছে এ মাইনাস, এটা গোটাই বসে নেব, মাইনাসে বসিয়েছি বলে মাইনাস মাইনাসে প্লাস বসবে এ বি। এবার দেখব এখানে যেগুলো মিলছে সেগুলো যোগ বিয়োগ করব। দেখো এ বি এ বি মিলে আছে, তো এটা যোগ এটা বিয়োগ, তো বিয়োগ করে দিলাম আমি, কেটে দিলাম। থাকছে এই দুটো, এই দুটো মিলছে না, তো এই দুটো বসিয়ে নেব। থাকছে কি এটা দেখো এসি মাইনাস এসি থাকছে, তো আমি প্রথমে বিসি বসিয়ে নিচ্ছি, বিসি আর মাইনাস এসিটা এদিকে নিয়ে চলে আসলাম, ঠিক আছে। এবার দেখো এখানে দেখব এ বি এ বি আছে, তো এটা প্লাস এটা প্লাস, তো টু এ বি বসবে, টু এ বি, আর মাইন এই দুটো মিলছে না, তো মাইনাস এসি আর মাইনাস বিসি। এবার দেখো এই দুটো থেকে দেখো সি কমন আছে, তো সি কমন এলাম, এখানে বসে বি মাইনাস এ, আর এখানে দেখো যেটা আছে সেটাই বসিয়ে নেব, তো এটা হয়ে যাবে two A B minus A C minus B C, ঠিক আছে। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।